আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত এক সেপ্টেম্বর বাংলাদেশ এবং নেদারল্যান্ডস সিরিজ চলাকালীন সিলেটে বিসিবির কিন্তু বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বোর্ড মিটিং শেষে কিন্তু বিসিবি থেকে বলা হয়েছিল যে তারা আইএমজির সাথে তিন বছরের জন্য তারা চুক্তিবদ্ধ হতে যাচ্ছে। তারপর থেকে প্রায় ষোলো সতেরো দিন সময় পার হয়ে গেছে, কিন্তু বিপিএল নেওয়ার কোনো আপডেট সামনে আসছে না। অথচ ওই দিন কিন্তু বিসিবির তরফ থেকে কিন্তু নাজমুল আবেদিন ফাহিম কিন্তু বলেছিল যে তারা আস্তে আস্তে দল নেওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু করবে এবং তারা প্রেসকে তারা জানিয়ে দেবে যে তারা কিভাবে তারা প্রক্রিয়াটা চলমান রাখবে। কিন্তু এই ষোলো সতেরো দিন সময় পার হয়ে গেছে, আজ সতেরো সেপ্টেম্বর, অথচ এখন পর্যন্ত বিপিএল নিয়ে একটু টু শব্দ করেনি বিসিবি। কারণ বিসিবি বর্তমানে ব্যস্ত রয়েছে তারা বিসিবির নির্বাচন নিয়ে। আগামী চার অক্টোবর বিসিবির নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, তারপর আগামী পাঁচ অক্টোবর ফলাফল প্রকাশ করা হবে। আর সেই স্রোতে গা ভাসিয়েছে বিসিবির পরিচালকরা, যার কারণে নাজমুল আবেদিন ফাহিমের কথা বলুন বা ইফতেখার আহমেদ মিঠু, আমিনুল ইসলাম বুলবুল সবাই নির্বাচনী ব্যস্ততায় চলে গেছে, যার কারণে কিন্তু তারা বলতে গেলে ক্রিকেটের থেকে একটু দূরেই বলা চলে। শুধুমাত্র আকরাম খানই দেখা যাচ্ছে, যেহেতু টুর্নামেন্ট কমিটির প্রধান, সে বর্তমানে এনসিএল টি টোয়েন্টি লিগে ব্যস্ত রয়েছে, যদিও এনসিএল টি টোয়েন্টি লিগ কিন্তু স্থগিত হয়ে রয়েছে, আগামী পঁচিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা রয়েছে। কারণ আকরাম খান যেহেতু আগামী ইলেকশনে সে নির্বাচন করবে না, কারণ তামিম ইকবাল প্রার্থী হচ্ছে, একই পরিবার থেকে দুইজন আসতে চাচ্ছে না, যার কারণে আকরাম খান এই টুর্নামেন্ট নিয়ে ব্যস্ত রয়েছে এনসিএল নিয়ে। এর আগে চট্টগ্রাম রিজনাল লিগ নিয়ে সে ব্যস্ত ছিল। বাকি পরিচালকরা তারা বিপিএল বাদ দিয়ে তারা বর্তমানে ব্যস্ততা, তারা সময় কাটাচ্ছে তারা নির্বাচন নিয়ে, যে নির্বাচনে কি করা যায়। এমনকি আমিনুল ইসলাম বুলবুল, যেই লোক কয়েক কয়েক মাস আগেও বলেছিল যে সে নির্বাচনে আসতে চায় না, এমনকি পনেরো বিশ দিন আগে আমরা শুনেছিলাম বুলবুল সাহেব নির্বাচনে আসবে না, সেই বুলবুল সাহেব এখন বিপিএলকে পেছনে রেখে নির্বাচন নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছে। অন্যদিকে তাও আমিনুল ইসলাম বুলবুল যেহেতু বিপিএল নিয়ে আলাদা একটা কমিটি গঠন করে দিয়েছে, বিপিএল এর চেয়ারম্যান হচ্ছে মাহবুব আনাম, সেই হিসাবে না হয় আমরা বুলবুল সাহেবকে একটু ছাড় দিতেই পারি। কিন্তু আমরা কিন্তু বেশ অনেকদিন যাবৎ খেয়াল করছি, প্রায় মাসখানেক হয়ে গেল যে বিপিএল এর যে নতুন চেয়ারম্যান, বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম, এই বিসিবি পরিচালক, সে অনেকদিন যাবৎ কিন্তু বিসিবির বিভিন্ন যে কার্যক্রম তার থেকে অনেকটা দূরে। এমনকি বিপিএল নিয়েও যে গত এক সেপ্টেম্বর যে বিপিএল নিয়ে অ্যানাউন্সমেন্ট আসলো, আইএমজিকে দায়িত্ব দেওয়া হচ্ছে, যেটা ঘোষণা করার কথা ছিল বিপিএল চেয়ারম্যান মাহবুব আনাম দ্বারা, সেটা তো হয়নি। এমনকি ওই মিটিংয়েও মাহবুব আনামের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। তার মানে কি মাহবুব আনাম চুপি সারে কি এখান থেকে সরে গেল কিনা? কারণ কিছুদিন আগে কিন্তু তার বারমুডাতে তার কোটি টাকার একটি বাড়ি ক্রয়ের একটা কিন্তু এলিগেশন এসেছিল, তারপর থেকেই কিন্তু সে অনেকটা চুপি সারে, তার কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, এমনকি বিপিএল নিয়েও তার কার্যক্রম শোনা যাচ্ছে না। এদিকে আইএমজিকে যে দায়িত্ব দিয়েছে সে আইএমজি থেকেও আপডেট পাওয়া যাচ্ছে না। যদিও গত কয়েকদিন আগে একটা গুঞ্জন সামনে এসেছিল যে আইএমজি তারা বড় বড় কোম্পানিদের সাথে যোগাযোগ করছে বিপিএল এ দল নেওয়ার জন্য, দলের মালিকানা নেওয়ার জন্য। যদিও তারা বিপিএল এর পূর্ণাঙ্গ দায়িত্ব পেলেও, বিপিএল ব্র্যান্ডিং এর দায়িত্ব পেলেও তারা এককভাবে এখন সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ তারা যে কার আন্ডারে কাজ করবে সেটাই তারা বুঝতে পারছে না। কারণ এখানে কিন্তু ওই রিয়েল ইম্প্যাক্টের যে অফার দিয়েছিল যে সম্পূর্ণ দায়িত্ব তাদের, তারা লাভ লস যা হবে বিসিবিকে লাভ দিয়ে দিবে, এরকমটা নয়। কিন্তু এটা কিন্তু বিসিবি এবং আইএমজি যৌথভাবে বিপিএল নিয়ে কাজ করবে। এর মধ্যে আইএমজি বিভিন্ন প্ল্যানিং সামনে দিবে, যেগুলা বোর্ড সাইন করে দিবে। এখন বোর্ডও সাইন করার ক্ষেত্রে তারা উৎসাহিত হচ্ছে না, কারণ কিছুদিন পরে বিসিবি নির্বাচনের পরে নতুন বোর্ড যদি আসে, সেক্ষেত্রে পুরনো বোর্ডের নিয়মকানুন যদি নতুন বোর্ড এসে বাতিল করে দেয়, সেই কারণে এই পুরনো বোর্ড তারা কিন্তু চুপ করে বসে আছে, যার কারণে কিন্তু আইএমজি চাইলেও তারা কিন্তু কার্যক্রম এগিয়ে নিতে যেতে পারছে না। অথচ অক্টোবরের কিন্তু প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট হওয়ার কথা ছিল, অথচ এখন পর্যন্ত কিন্তু ছয় সাত পাঁচ দলের বিপিএল হোক না কেন সেটা এখন পর্যন্ত চূড়ান্ত হচ্ছে না। কিছুদিন আগেও আমরা দেখেছিলাম যে বিসিবি মুস্তাফিজুর রহমানকে আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলার জন্য পনেরো ডিসেম্বর পর্যন্ত এনওসি দিয়েছে, অথচ আমরা কিছুদিন আগেও জেনেছিলাম যে পনেরো ডিসেম্বর থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত বিপিএল হতে পারে, এমনকি দশ ডিসেম্বর শুরু হতে পারে। অথচ এখানে যদি আমরা পনেরো ডিসেম্বর ধরে বসি, সেক্ষেত্রেও কিন্তু বিপিএল যে পনেরো ডিসেম্বর শুরু হবে সেটা বোঝাচ্ছে না, কারণ মুস্তাফিজুর রহমানকে তো পনেরো ডিসেম্বর পর্যন্ত আইএল টি টোয়েন্টি খেলার জন্য পারমিশন দেওয়া হয়েছে। তার মানে যদি বিপিএল শুরু হয় আরও দুই তিন দিন পর সতেরো আঠারো বা বিশ ডিসেম্বর শুরু হতে পারে, তার মানে বিপিএলটা কিন্তু পিছিয়েই যাচ্ছে। যেই জায়গাতে জানুয়ারি পনেরো তারিখ শেষ করার কথা, কারণ ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন হবে এবং জাতীয় নির্বাচনের কারণে আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু অন্য কাজে ব্যস্ত হয়ে যাবে, যার কারণে কিন্তু তাদেরকে এই যে বাংলাদেশের যেহেতু একটা ক্রিকেটের বড় আসর আয়োজন হলে কিন্তু অনেক বেশি সিকিউরিটির প্রয়োজন পড়ে, তখন তারা কিন্তু সিকিউরিটি দিতে পারবে না, কারণ তারা ন্যাশনাল সিকিউরিটিতে কাজ করবে, যার কারণে কিন্তু পনেরো জানুয়ারির মধ্যে বিপিএল শেষ করতে হবে। ওই জায়গা থেকে দশ পনেরো ডিসেম্বর তো শুরু হবে বলে মনে হচ্ছে না। যদি শুরু হয়, তারা যেহেতু মুস্তাফিজকেও দিয়েছে অনেক পনেরো ডিসেম্বর পর্যন্ত এনওসি, সেক্ষেত্রে সে দেশেই ফিরবে ষোলো ডিসেম্বর, তারপর দেখা যাবে যে সতেরো বা আঠারো ডিসেম্বর বিপিএল শুরু হয় কিনা, তারপর তার একটা বিশ্রামের ব্যাপার আছে এক দুই দিনের। এটা শুধুমাত্র মুস্তাফিজের কথা বললাম। অন্যদিকে কিন্তু এখন কথা হচ্ছে যে দলগুলো যদি এখনো চূড়ান্ত করা হয় তাহলেও কিন্তু বিপিএল যে খুব ভালোভাবে হবে এবার সেটা কিন্তু মনে হচ্ছে না, কারণ এখন সেপ্টেম্বরের সতেরো তারিখ, বিপিএল যদি ধরুন যে ডিসেম্বরের সতেরো তারিখ শুরু হবে, তাও কিন্তু মাত্র তিন মাস সময় বাকি আছে, মাঝে অক্টোবর সতেরো, নভেম্বরের সতেরো, ডিসেম্বরের সতেরো, অর্থাৎ তিন মাস সময় বাকি আছে। যদি আজকের ডেটটা যদি কাউন্ট করি, এই তিন মাস সময়কালে এখন পর্যন্ত তো দলগুলো চূড়ান্ত হয়নি। কখন দলগুলোকে চূড়ান্ত করবে, কখন বিসিবি বিজ্ঞপ্তি দিবে, আগে তো বিজ্ঞপ্তি দিবে, বিজ্ঞপ্তি দেওয়ার পর দল চূড়ান্ত করবে, দল চূড়ান্ত করার পর দল চূড়ান্ত করতেও প্রায় মাসখানেকের মতো সময় লেগে যাবে, অথবা কমপক্ষে পনেরো বিশ দিন সময় লাগবে, কারণ যাচাই বাছাইয়েরও বিষয় আছে। তারপর না হয় প্লেয়ার্স ড্রাফটটা হবে। তার মানে যদি আগামী যদি এই মাসের মধ্যে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি দল চূড়ান্ত করা হতো, সেক্ষেত্রে অক্টোবরের তৃতীয় চতুর্থ সপ্তাহের আগে তো প্লেয়ার্স ড্রাফট করা যেত না, কারণ দলগুলো তো একটা প্রস্তুতির ব্যাপার রয়েছে। অন্যদিকে যদি বিসিবি নির্বাচনকে সামনে আনি, সেক্ষেত্রে কিন্তু বিসিবি নির্বাচন যদি চার অক্টোবর অনুষ্ঠিত হয় এবং বিসিবি নির্বাচনের কারণে যদি বোর্ডের কর্তারা বা বিপিএল গভর্নিং কাউন্সিল তারা চুপ করে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ঝামেলার বিষয় হচ্ছে যদি বিসিবি নির্বাচনের পর যদি আইএমজি বিসিবি যদি বিপিএল নিয়ে যদি তারা স্টার্ট হয় সেক্ষেত্রে কিন্তু সেটা সাত আট অক্টোবরের পরই তারা রেডি হবে। তার মানে সাত আট অক্টোবর আগে পর্যন্ত কিন্তু কোনো কাজ হবে না, যেটা আমার ধারণা। সাত আট অক্টোবরের পরে যদি বিজ্ঞপ্তি দেওয়া হয়, দল নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু দলগুলো চূড়ান্ত হতে হতে অক্টোবরে শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে নভেম্বর মাসে চলে যাবে প্লেয়ার্স ড্রাফট। তার মানে বিপিএল এবছর হবে কিনা সেটা কিন্তু সেটা নিয়ে কিন্তু সন্দিহান রয়েছে। কারণ মুস্তাফিজুর রহমানের এনওসি যেটা পাঁচ ম্যাচের জন্য পনেরো ডিসেম্বর পর্যন্ত দেওয়া হয়েছে, যদি বিপিএল যদি স্থগিত হয়ে যায় অথবা পিছিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা মুস্তাফিজুরকে পুরো সিজনের জন্য এনওসি দিতে পারে। তার মানে বিসিবির নিজেদের মধ্যে আলোচনা রয়েছে যে বিপিএল পিছিয়ে যেতে পারে। যদিও নাজমুল আবেদিন ফাহিম কিন্তু গত এক তারিখ কিন্তু বলেছিল যে বিপিএল, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে বিপিএল কি তাহলে পিছিয়ে যাবে কিনা, তখন সে বলেছে যে টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বিপিএল তারা এবছরই করতে আগ্রহী। কিন্তু তাদের যে এক সেপ্টেম্বর পর থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত যে তাদের কার্যকলাপ, সেটা দেখে মনে হচ্ছে না যে বিপিএল যথাসময়ে আয়োজন করা সম্ভব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি দলগুলো চূড়ান্ত হয়ে যায় অক্টোবর মাসের মধ্যে বা অক্টোবরের প্রথম দ্বিতীয় সপ্তাহের মধ্যে নতুন বোর্ড আসার পর, সেক্ষেত্রেও কিন্তু দলগুলো কিন্তু ভালো প্লেয়ার পাবে না। কারণ সব একই এক তো একই সময় সব দেশের লিগ আয়োজিত হবে, I L T twenty, S A twenty, Big Bash, N P L, L P L, Super Smash, B P L. সেক্ষেত্রে তার উপর এত পরে দল গোছানোর পরে কিন্তু গতবার যে ধরনের বিলো এভারেজ ক্রিকেটার বা ফ্লপ ক্রিকেটার খেলে গেছে তাদেরও পাওয়া যাবে না, কারণ তারাও না কোনো না কোনো লিগে কিন্তু চুক্তিবদ্ধ হয়ে যাবে। তাই আসন্ন বিপিএল নিয়ে আমি অনেক সন্দিহান এবং বিপিএল নিয়ে বেশি একটা এক্সাইটেড না, যার কারণে আপনারা খেয়াল করবেন আমি কিন্তু বিপিএল নিয়ে কোনো আপডেট কিন্তু চ্যানেলে দিচ্ছি না। কারণ এখন বারবার বিপিএল নিয়ে জোর করে আপডেট দিয়ে পরবর্তীতে যদি বিপিএল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারাই আপনাদের খুব আমার উপর ঝাড়বেন যে আপনি ভাই হাইপ তৈরি করছেন, হাইপ তৈরি করে এখন বিপিএল হচ্ছে না, তাহলে কেন এত হাইপ তৈরি করছেন? যার কারণে মূলত আমি বিপিএল নিয়ে কোনো ভিডিও দিচ্ছি না। কিন্তু আজকের ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে কিছু বিষয় তো আলোচনা করারও প্রয়োজন রয়েছে। তো ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।